Learn physics with a clear concept চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব তাপ পরিবাহিতাঙ্ক বা তাপ পরিবাহিতা কোএফিসিয়েন্ট অফ থার্মাল কন্ডাক্টিভিটি। তাহলে আজকের আলোচ্য বিষয় হবে তাপ পরিবাহিতাঙ্ক বা তাপ পরিবাহিতা কোএফিসিয়েন্ট অফ থার্মাল কন্ডাক্টিভিটি। প্রথমে আমরা কোনো ধাতব পাতের মধ্য দিয়ে তাপের পরিবহন সম্পর্কে আলোচনা করব। সেখান থেকে আমরা তাপ পরিবাহিতাঙ্ক বা তাপ পরিবাহিতার সংজ্ঞার নির্ণয় করব। প্রথমে চিত্রে দেখানো হয়েছে এটি একটি ধাতব পাত, যে ধাতব পাতের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হচ্ছে এ, ধাতব পাতটির বেধ হচ্ছে ডি, অর্থাৎ এটি ডি পরিমাণ মোটা পুরু, এবং এর প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ। মনে করলাম এই ধাতব পাতটির সামনের দিকের যে প্রান্ত এর উষ্ণতা থিটা টু এবং পিছনের দিকে যে প্রান্ত সেটা হচ্ছে থিটা ওয়ান। আরও ধরে নিলাম theta two is greater than theta one, অর্থাৎ থিটা টু বেশি থিটা ওয়ান কম। তাহলে যদি তাপ উষ্ণতর প্রান্ত থেকে শীতলতর প্রান্তের দিকে পরিবাহিত হয় তাহলে সেই ক্ষেত্রে তাপের পরিবহন কিসের উপর নির্ভর করবে এবং কিভাবে নির্ভর করবে? তাপের পরিবহন মনে করা হলো এই ধাতব পাত্রটির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে টি সময়ে মোট কিউ পরিমাণ তাপ পরিবাহিত হয়েছে। তাহলে এই যে ধাতব পাতের মধ্য দিয়ে মোট পরিবাহিত তাপ, এটি কিসের উপর নির্ভর করবে? এই ধাতব পাতের মধ্য দিয়ে পরিবাহিত মোট তাপ নির্ভর করবে ওই পাতটির প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। এখানে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ বলা হয়েছে, তাহলে কিউ প্রপোর্শনাল টু এ, যেখানে কিউ মোট পরিবাহিত তাপ এবং এ হচ্ছে ওই ধাতব পাতটির প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, কিউ প্রপোর্শনাল টু এ, অর্থাৎ পরিবাহিত তাপ কোনো ধাতব পাতের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের সঙ্গে সমানুপাতিক। আবার এই মোট পরিবাহিত তাপ এই যে ধাতব পাত্রে নেওয়া হয়েছে এর যে দুই বিপরীত প্রান্তের উষ্ণতার পার্থক্য তার সঙ্গে সমানুপাতিক। এখানে আগেই বলা হয়েছে সামনের প্রান্তের উষ্ণতা হচ্ছে থিটা টু, পিছনের দিকের উষ্ণতা হচ্ছে থিটা ওয়ান। ধরে নেওয়া হয়েছে theta two greater than theta one, theta two বেশি থিটা ওয়ান কম, অর্থাৎ তাপ থিটা টু প্রান্ত থেকে থিটা ওয়ানের দিকে পরিবাহিত হবে। তাহলে এক্ষেত্রে পরিবাহিত তাপ কিউ প্রপোর্শনাল টু দুই প্রান্তের উষ্ণতার পার্থক্যের সঙ্গে সমানুপাতিক। আবার এই পাতের মধ্য দিয়ে পরিবাহিত তাপ কিউ এটা সময়ের সঙ্গে সমানুপাতিক, অর্থাৎ সময় যত বেশি হবে তাপের পরিবহন তত বেশি হবে, কিউ প্রপোর্শনাল টু টি। আর থাকলো বেধ। কোনো ধাতব পাতের মধ্য দিয়ে তাপের পরিবহন বেধের সঙ্গে ব্যস্তানুপাতিক, Q proportional to one by D, অর্থাৎ পাতটা যত সরু হবে তত বেশি পরিমাণ তাপের পরিবহন হবে, আর পাতটা যত পুরু হবে তাতে কম পরিমাণ তাপের পরিবহন হবে। সেজন্যে Q proportional to one by D. তাহলে চারটে সম্পর্ক পেলাম, কিউ প্রপোর্শনাল টু এ পরিবাহিত তাপ প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের সঙ্গে সমানুপাতিক, Q proportional to theta two minus theta one পরিবাহিত তাপ উষ্ণতার পার্থক্যের সঙ্গে সমানুপাতিক, কিউ প্রপোর্শনাল টু টি পরিবাহিত তাপ সময়ের সঙ্গে সমানুপাতিক, Q proportional to one by D পরিবাহিত তাপ পাতটির বেধের সঙ্গে ব্যস্তানুপাতিক। তাহলে এই চারটি সম্পর্ককে যদি আমরা একত্রিত করি তাহলে পাবো Q proportional to A into theta two minus theta one into T by D, Q proportional to A into theta two minus theta one T by D. এই প্রপোর্শনাল চিহ্নটিকে যদি সমান চিহ্ন করি, কিউ is equal to, এখানে একটা ধ্রুবক দিয়ে গুণ করতে হবে, Q is equal to K into A into theta two minus theta one into T আর নিচে ডি। এই যে কে ধ্রুবকটি এখানে ব্যবহার করা হলো, এই কে ধ্রুবকটি হলো তাপ পরিবাহিতাঙ্ক বা তাপ পরিবাহিতা। এখন এখান থেকে যদি আমরা কে সমান নির্ণয় করি, এখান থেকে কে আসবে K is equal to Q D by A theta two minus theta one into T. তাহলে এটা হলো কে সমান Q D by A into theta two minus theta one by T. এখন এই সমীকরণে যদি আমরা এ সমান ওয়ান বসাই, theta two minus theta one যদি ওয়ান বসাই, টি সমানও যদি ওয়ান বসাই এবং ডি সমান ওয়ান বসাই, তাহলে K is equal to Q হয়ে যাবে। কে এর যে সমীকরণটি পেলাম, এখানে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল একক নেব, উষ্ণতার পার্থক্য একক নেব, সময় একক নেব এবং এর যে বেধ এটিও একক যদি নিই, তাহলে আমরা এই সমীকরণ থেকে পাবো K is equal to Q. আর এখান থেকেই আমরা তাপ পরিবাহিতাঙ্ক বা তাপ পরিবাহিতার সংজ্ঞা নির্ণয় করতে পারবো। একক আয়তন বিশিষ্ট, অর্থাৎ যার প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল একক এবং যার বেধ একক, সেটি হবে একক আয়তন বিশিষ্ট একটি ঘনকাকৃতি বস্তু। এই একক আয়তন বিশিষ্ট একটি ঘনকাকৃতি বস্তুর দুই বিপরীত তলের উষ্ণতার পার্থক্য এক ডিগ্রি হলে, theta two minus theta one is equal to one ধরা হয়েছে, তাহলে দুই বিপরীত তলের উষ্ণতার পার্থক্য এক ডিগ্রি হলে প্রতি সেকেন্ডে টি সমান ওয়ান ধরা হয়েছে, প্রতি সেকেন্ডে উষ্ণতর পৃষ্ঠ থেকে অপর পৃষ্ঠে লম্বভাবে যে পরিমাণ তাপ পরিবাহিত হয়, উষ্ণতর পৃষ্ঠ থেকে শীতলতর পৃষ্ঠের দিকে অন্য পৃষ্ঠের দিকে লম্বভাবে যে পরিমাণ তাপ পরিবাহিত হয় তাকে বস্তুটির উপাদানে তাপ পরিবাহিতা বা তাপ পরিবাহিতাঙ্ক বলে। তাহলে সংজ্ঞাটা কী দাঁড়ালো? একক আয়তন বিশিষ্ট একটি ঘনকাকৃতি বস্তুর দুই বিপরীত তলের উষ্ণতার পার্থক্য এক ডিগ্রি হলে প্রতি সেকেন্ডে উষ্ণতর পৃষ্ঠ থেকে অপর পৃষ্ঠের লম্বভাবে যে পরিমাণ তাপ পরিবাহিত হয় তাকে বস্তুটির উপাদানের তাপ পরিবাহিতা বা তাপ পরিবাহিতাঙ্ক বলে। এরপরে আসবে কে এর একক। আমরা তাপ পরিবাহিতাঙ্ক বা তাপ পরিবাহিতা যেটা পেলাম সেটির একক নির্ণয় করা হবে। আমরা যে সমীকরণটি পেয়েছিলাম K is equal to Q D by A into theta two minus theta one into T. এখন সিজিএস পদ্ধতিতে আমরা কে এর একক নির্ণয় করব। সিজিএস পদ্ধতিতে যদি আমরা এই সমীকরণ অনুযায়ী বসাই, কিউ তাপের পরিমাণ সিজিএস পদ্ধতিতে ক্যালোরি বসানো হয়েছে ইন্টু ডি, এটা হচ্ছে বেধ, বেধটিকে সেন্টিমিটারে প্রকাশ করা হয়েছে সিজিএস পদ্ধতিতে, নিচে এ প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এটিকে সেন্টিমিটার স্কোয়ার ধরা হয়েছে into theta two minus theta one, এটা উষ্ণতার পার্থক্য যেটাকে আমরা ডিগ্রি সেলসিয়াসে মেপেছি, এবং টি সেকেন্ড। তাহলে পেলাম calorie into centimetre, centimetre square into degree Celsius into second. তাহলে এখানে কি পেলাম? ক্যালোরিটা ক্যালোরি থেকে গেল, উপরে সেন্টিমিটার আছে, নিচে সেন্টিমিটার স্কোয়ার আছে, অর্থাৎ এটা হয়ে গেল সেন্টিমিটার ইনভার্স। ডিগ্রি সেলসিয়াস এটা উপরে চলে এলে ডিগ্রি সেলসিয়াস ইনভার্স, সেকেন্ড উপরে চলে গেলে সেকেন্ড ইনভার্স। তাহলে ফাইনালি দাঁড়ালো সিজিএস পদ্ধতিতে কে এর একক calorie centimetre inverse, degree Celsius inverse, second inverse, বা এটাকে এভাবে লেখা হবে cal C M inverse, degree Celsius inverse, second inverse. এটি হলো সিজিএস পদ্ধতিতে তাপ পরিবাহিতাঙ্ক বা তাপ পরিবাহিতার একক। এরপরে আমরা নির্ণয় করব এসআই পদ্ধতিতে কে এর একক। এই সমীকরণে আমরা বসাবো এসআই পদ্ধতি অনুযায়ী কিউ কিছু পরিমাণ তাপ, তাপটির এসআই একক হবে জুল, তাহলে কিউ এর জায়গায় বসানো হচ্ছে জুল। ডি এটা হচ্ছে বেধ, মিটারে প্রকাশ করা হয়েছে, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল মিটার স্কোয়ারে প্রকাশ করা হয়েছে, theta two minus theta one কেলভিনে প্রকাশ করা হয়েছে, টি সেকেন্ডে প্রকাশ করা হয়েছে। তাহলে হবে জুল, উপরে মিটার নিচে মিটার স্কোয়ার, তাহলে দাঁড়াবে মিটার ইনভার্স, কেলভিন উপরে গেলে কেলভিন ইনভার্স, সেকেন্ড উপরে গেলে সেকেন্ড ইনভার্স। তাহলে এসআই পদ্ধতিতে কে এর একক দাঁড়ালো joule, metre inverse, kelvin inverse, second inverse. Joule metre inverse kelvin inverse second inverse. এখন joule per second, joule per second is equal to watt. আমরা জানি এক সেকেন্ডে এক জুল কাজ করার ক্ষমতাকে এক ওয়াট বলে। তাহলে জুল পার সেকেন্ডকে আমরা ওয়াট দিয়ে প্রকাশ করেছি, watt metre inverse kelvin inverse. তাহলে joule metre inverse kelvin inverse second inverse, এটাকে আমরা লিখতে পারি watt metre inverse kelvin inverse, watt metre inverse kelvin inverse. এটিও এসআই পদ্ধতিতে কে এর একক। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। অবশেষে আরও একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে ক্লাসটা আমি শেষ করছি। নমস্কার।